আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমি আপনাদের সামনে যে ডেস্কটপ কম্পিউটারের প্যাকেজটি নিয়ে উপস্থিত হয়েছি সেটির প্রাইস পড়বে মাত্র ৯৫০০ টাকা। অতএব ৯৫০০ টাকার মধ্যে চেষ্টা করেছি আমি মনিটর, কিবোর্ড, মাউস এবং ব্র্যান্ড পিসি সহ একটি প্যাকেজ বানাতে, এবং আপনাদের জন্য এই অফারটি থাকছে খুবই অল্প সময়ের জন্য। ঠিক কতদিন পর্যন্ত এই অফারটি পাবেন এটি জানতে হলে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে, কারণ এই প্রোডাক্টগুলো আছে খুবই সীমিত সংখ্যক, স্টক থাকা পর্যন্তই আপনি এই অফারটি পাবেন। এই অফারটি আপনারা পাবেন আমাদের New Elephant Road, Alpana Plaza, second floor, 315 316 number শপে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজটি নিতে হলে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা প্লাস হেল্পলাইন নাম্বার খুব সুন্দরভাবে দেওয়া আছে, প্লাস আমাদের যে অফারগুলো চলছে সেই অফারগুলোর ভিডিও লিংক দেওয়া আছে, আপনি চাইলে সেখান থেকে আপনার না দেখা অফারগুলো দেখে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটি একটি Dell ব্র্যান্ড পিসি। এখানে processor Core 2 Duo 2 GB RAM ব্যবহার করা হয়েছে। এছাড়া এখানে 250 জিবি হার্ড ডিস্ক পাচ্ছেন, ডিভিডি রাইটার আছে, মনিটর পাচ্ছেন এখানে 17 ইঞ্চ এবং নতুন একটি ব্র্যান্ড, এটি হলো V4 take brand. আমরা এর আগে আপনাদেরকে গিগাসোনিক ব্র্যান্ডের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম, আরও কিছু ব্র্যান্ড ছিল, ক্লাসিক ব্র্যান্ড ছিল। এই মনিটরটিতে আপনি 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়া ব্র্যান্ড পিসির Processor, র্যাম ও হার্ড ডিস্কে 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এছাড়া টোটাল প্যাকেজটির উপরে আপনি 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ভিউয়ার্স, আমি ব্র্যান্ড পিসিটি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করেছি। আপনারা হয়তোবা ব্র্যান্ড পিসির ভেতরের যে অংশগুলো সেগুলো খুবই সুন্দরভাবে দেখতে পেরেছেন। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং প্যাকেজটি আপনার কাছে প্রয়োজনীয় মনে হলে খুবই দ্রুত আমাদের শোরুমে যোগাযোগ করুন। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এই প্যাকেজ দিয়ে কি ধরনের কাজ করা সম্ভব, এই প্যাকেজটির সীমাবদ্ধতা কি কি রয়েছে। যেমন আপনি যদি আমাকে বলেন যে এই প্যাকেজটি দিয়ে কি করতে পারবো না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনার যদি মনে হয় যে আপনি ভিডিও এডিটিং করবেন, গেমস খেলবেন, এই কাজগুলো করতে পারবেন না বলে আমি মনে হয়। যদিও ভিডিও এডিটিংয়ের সফটওয়্যার ইনস্টল হতে পারে, কিন্তু সেটি আসলে খুব সুন্দরভাবে যে রান করবে বা ভিডিও এডিট করার পরে সেটির আউটপুট পাবেন সুন্দরভাবে, এটি আমার মনে হচ্ছে না। বা আপনি ফটোশপের যে আপডেট প্রিমিয়ার ভার্সনগুলো আছে সেগুলো ব্যবহার করে যে খুব মজা পাবেন সেটিও আমি বলছি না। তাহলে করবেন কি আপনারা এই প্যাকেজটি দিয়ে যে কম্পিউটারের ছোটোখাটো কাজগুলো, যেমন ইন্টারনেট ব্রাউজিং, আমাদের অনেকেরই ইন্টারনেট ব্রাউজিংয়ের প্রয়োজন হয় প্রত্যেক দিনই। আমরা অনলাইনে ভিডিও দেখি, আমরা ফেসবুক, সোশ্যাল মিডিয়া এগুলোর সাথে কানেক্টেড থাকি, অনেক ধরনের কারণেই আমাদের কম্পিউটার প্রয়োজন হয়। এছাড়া আপনি চাইলে মাইক্রোসফটের যে কাজগুলো সেগুলো করতে পারবেন, ফটোশপ অ্যাডোবি 7 আপনি ইনস্টল করবেন, সেখানে কিন্তু কাজ করতে পারবেন। অতএব আপনার শিখতে হলে যে কাজগুলো প্রয়োজন সবগুলোই আপনি এই ব্র্যান্ড পিসি দিয়ে করতে পারবেন। ব্র্যান্ড পিসিগুলো অনেক বেশিক্ষণ রান থাকার পরেও কোনো সমস্যা হয় না, কারণ আপনারা দেখেছেন ব্র্যান্ড পিসির যে কুলিং ফ্যানটি সেটি অনেক হেভি একটি কুলিং ফ্যান। এছাড়া এটির পাওয়ার সাপ্লাইটিও অনেক ভালো। ভিউয়ার্স, এই ব্র্যান্ড পিসির সাথে আমি আপনাদের সাজেস্ট করব, যেহেতু অনেক গরম পড়ছে এবং মাঝে মধ্যে লোডশেডিং হচ্ছে এবং ভোল্টেজের আপডাউন হতে পারে, তাই একটি ইউপিএস ক্রয় করে নিয়েন, যার মূল্য মাত্র 2300 টাকা। ভিউয়ার্স, ভালো থাকবেন আপনারা, আমার জন্য দোয়া করবেন। অনেক কষ্ট করে ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পাশে আছেন, ছিলেন, ইনশাল্লাহ থাকবেন, আমাকে অনুপ্রাণিত করবেন আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে। ভালো থাকবেন। আমিও দোয়া করি যে আমার ভিডিও দেখে যে প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করেন সেগুলো যেন আপনাদের ভালো সার্ভিস দেয়। ভালো থাকবেন, খোদা হাফেজ।